মধ্যপ্রাচ্যে যুদ্ধের ঘণ্টাধ্বনি বেজে উঠল। ইরানের নতুন Hypersonic missile আখির জামা নিয়ে দুনিয়া জুড়ে আতঙ্ক। ইসরায়েল কি প্রস্তুত সবচেয়ে বড় আঘাতের জন্য? মধ্যপ্রাচ্যের আকাশে এখন ঝড়ের পূর্বাভাস। গতকাল ইরান তাদের আকাশসীমা সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করেছে এবং সঙ্গে সঙ্গে চালিয়েছে ভয়ঙ্কর এক হাইপারসনিক মিসাইলের পরীক্ষা, যার নাম আখির জামা, যার অর্থ দাঁড়ায় শেষ সময়ের অস্ত্র। এই মিসাইলের খবর ছড়িয়ে পড়তেই ইসরায়েল জারি করেছে অস্বাভাবিক সতর্কবার্তা, যা সাধারণত আকাশে মিসাইল শনাক্ত হওয়ার পর দেওয়া হয়। কিন্তু এবারে ব্যতিক্রম। পরীক্ষার খবর পাওয়া মাত্রই জনগণকে সতর্কবার্তা পাঠানো হয়েছে। এর মানে একটাই, এই অস্ত্র এতটাই বিধ্বংসী যে প্রতিরোধের আগেই সাবধান থাকা জরুরি। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার রিপোর্ট বলছে, এবার হয়তো ইরান প্রথম আঘাত হানতে পারে, আর একবার এই মিসাইল নিক্ষেপ হলে সেটিকে আটকানোর কার্যকর কোনো প্রতিরক্ষামূলক ব্যবস্থাই নেই। ব্রিটিশ নৌবাহিনী ইতিমধ্যেই যুদ্ধজাহাজ ও হেলিকপ্টার মোতায়েন করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র পাঠিয়েছে বিশেষ ক্ষেপণাস্ত্র, যা F-35 যুদ্ধবিমানের মাধ্যমে ব্যবহার করা যাবে। যদিও ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছেন তিনি যুদ্ধ চান না, বাস্তবে ইরানের সম্ভাব্য আক্রমণ ঠেকাতে আমেরিকা প্রস্তুত। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরান এবার আর শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ নয়, বরং আক্রমণাত্মক কৌশল নিয়ে এগোচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো, ইসরায়েল আক্রমণ করলে ইরানের সাধারণ জনগণ এমনকি সরকার বিরোধীরাও দেশের পাশে দাঁড়াচ্ছে। সাম্প্রতিক ঘটনাগুলো প্রমাণ করেছে দেশের সার্বভৌমত্ব রক্ষায় ইরানি জনগণ একসাথে ঐক্যবদ্ধ। বর্তমানে ইসরায়েলও সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। তবে যুদ্ধ শুরু হলে এটি শুধু সীমান্তে সীমাবদ্ধ থাকবে না, বরং ন্যাটো ও যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সম্পৃক্ততায় এটি বৈশ্বিক সংঘাতে রূপ নিতে পারে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়ার ভূমিকাও হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং বলা যায়, ইরানের আখির জামা মিসাইল শুধু একটি পরীক্ষা নয়, বরং মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধ মানচিত্র তৈরির পূর্বাভাস। আসন্ন দিনগুলো হতে পারে মানব ইতিহাসের অন্যতম উত্তেজনাপূর্ণ ও বিপজ্জনক অধ্যায়।